ক্লাসে যারা পড়ায়, যারা শিক্ষকতা করেন বা করেছেন, শিক্ষকের সামনে যদি কোনো ছাত্র, কোনো ছাত্রী, স্টুডেন্ট কথা বলে, শিক্ষার ভাষায় তাকে বেয়াদব বলে। শিক্ষকের সামনে যদি কোনো স্টুডেন্ট কথা বলে, শিক্ষার ভাষায় তাকে কি বলে? আপনাদের ভাষায় আপনারা কি বলেন জানি না, তাকে বেয়াদব বলে। তদ্রূপ ভাবে মসজিদের মেম্বারে যখন কথা হয়, আপনাকে মানতে হবে যে মেম্বারে যখন কথা হয় তিনি শিক্ষক, আমার আর কথা বলা যাবে না। শিক্ষকের সামনে কথা বললে যেমন বেয়াদবি, মেম্বারে কথা বলার সময় আপনি গপ্প গুজব করবেন, আপনিও বেয়াদব। দুনিয়ার জীবনের ইতিহাসে নবীদেরকেও সবার কাছে ভালো লাগে নাই। জবান খুলে বলবেন, ঠিক না? নবীদের যদি সবাইকে ভালো লাগতো, তাহলে দুনিয়ার সব মানুষ হেদায়েত প্রাপ্ত হতো, জাহান্নামের হিসাব কারো ছিল না। তাহলে বোঝা গেল নবীদেরকেও সবাই ভালোবাসে, সবার কাছে ভালো মনে। এটা তো সাধারণ মানুষ আমরা, নবীদের যদি ভালো না লেগে থাকে অনেকেরই, মসজিদের মেম্বারে যারা কথা বলেন, ইমাম খতিব, তাদেরও সবার ভালো লাগবে এরকম না। আপনার নামাজ যেহেতু পড়তেই হবে, তা আপনি মসজিদে আসবেন, বয়ান শোনা আপনার জন্য ফরজ না, ওয়াজিবও না। আপনার ভালো না লাগলে আপনি ঠিক মসজিদের মেম্বার থেকে নামার পরে যখন দাঁড়াবে নামাজে, তখন মসজিদে এসে বসে থাকেন অথবা নামাজে শরীক হয়ে। কিছু বিয়াদব আছে যারা মসজিদে ঢুকেই গল্প শুরু করে দেয়, মসজিদের মেম্বার থেকে আলোচনা এটা তার ভালো লাগে না। আপনাকে কে বলছে মসজিদে আসতে?